আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা ধরে, হাতটার মধ্যে এরকম মোলায়েম হাত দিয়ে এরকম ডলে দেয় ডলে দেয় আর বলে, তুমি কি ব্যথা পেয়েছো নাকি আমাকে থাপ্পড় দেওয়ার জন্য? আমার প্রতি তোমার মনে কি কোনো কষ্ট আছে নাকি? ইহুদি একবার আল্লাহ রসুলের চেহারার দিকে তাকায়, চেহারা থেকে মাথা পর্যন্ত তাকায় আর মনে মনে চিন্তা করে, আমাদের ধর্মের পণ্ডিতরা ইহুদি আলেমরা যা বলেছিল, শেষ নবী মুহাম্মদের চরিত্রটা এমন হবে, মানুষ তার উপর আক্রমণ করবে, প্রতিশোধ নিবে, আক্রমণাত্মক দৃষ্টি দিবে, কিন্তু সে কখনো প্রতিশোধ নিবে না, সে সবসময় মানুষকে ক্ষমা করবে। ইহুদি এই কথা চিন্তা করে একবার চোখের দিকে তাকায়, একবার মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, তাকায় দেখে যে না, এটা আসল নবী, শেষ নবী মুহাম্মদের চিত্রটাই দেখা যায়, আর আজকের চরিত্রটাও মিলে গেল। সাথে সাথে ইহুদির অন্তরে ইহুদির অন্তরে ইমানের নূর পয়দা হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, তাকায় দেখো আমার নবী কি দৃষ্টান্ত পেশ করলো, আমার নবীর আচরণের কারণে এই ইহুদি খুশি হয়ে গেছে। তুমি যাও, তুমি যাও আমার নবীর কাছে ওহি পেশ করো, আমার নবীর কাছে জানাও এই ইহুদি এখন মুসলমান হয়ে যাবে। আল্লাহ রসুলের কানে কানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদি আপনার আচরণে সন্তুষ্ট। সাথে সাথে আল্লাহ রসুল মুস্কি হাসলেন। মুস্কি হাসার সাথে সাথে ইহুদি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী মুহাম্মদ, আপনি হাসলেন কেন? ইহুদি এই প্রশ্ন শোনার পরে আল্লাহ রসুল বলল, তোমার অন্তরে ইমানের নূর জাগ্রত হয়েছে, এইমাত্র জিবরাইল আমার কাছে খবর দিয়েছে। ইহুদি আরো আশ্চর্য হয়ে গেছে, আরে বার্তাবাহক, যেই বার্তাবাহক আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতো, সেই বার্তাবাহক যেহেতু তার কাছেও আসে, নিশ্চয়ই সে সত্য নবী, নিশ্চয়ই সে সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সাথে সাথে ইহুদি আল্লাহ রসুলের দিকে তাকায় বলে, ও আল্লাহর নবী মুহাম্মদ, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু চরিত্রের কারণে, শুধু সৎ চরিত্রের কারণে, শুধু ক্ষমা পরায়ণতার গুণ থাকার কারণে এই ইহুদি আল্লাহ রসুলের হাতে বায়াত, হাত রাইখা বায়াত হয়ে মুসলমান হয়ে গেছে। তো সেই নবীর উম্মত আপনি, তা আপনার চরিত্রটা তো এমন থাকা দরকার ছিল। সতেরো বছর আপনাকে শোষণ করেছে, আপনার উপরে জুলুমই করছে, এটা স্বীকার করে নিলাম, মানলাম। অনেকে কয় হুজুর সতেরো বছর পর্যন্ত জ্বালাইছে, এইবার দেখে নেব। তাহলে তার সাথে তোমার সাথে পার্থক্যটা কি রইল? ঠিক না বে ঠিক?
আবার কিছু এই দেশের কিছু উগ্রপন্থী অন্যান্য ধর্মাবলম্বীরা আছে, মুসলমানের উপরে দোষ চাপায় দেওয়ার জন্য হা করে থাকে, ঠিক না ঠিক? যেমন রসুলের উপরও ছিল, রসুল যখন হাঁটতো, রসুল যখন খাবার খাইতো, রসুল কি করতো না করতো, দোষ ধরার জন্য ইহুদির এক শ্রেণীর দলই ছিল, কাফেরদের এক শ্রেণীর দলই ছিল। পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা বোঝেন? পায়ে পাড়া দিয়া ঝগড়া করা বোঝেন কি? কোনো দোষ নাই, শুধু শুধু পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, শুধু শুধু দোষ টোকায়, এরকম লোক আছে না নাই? তো আপনারা মুসলমান, আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, আপনাদের দোষ ধরার জন্য বহুত লোক ওত পেতে থাকে। আপনারা সতেরো বছর পর্যন্ত শোষিত ছিলেন, এখন স্বৈরাচার বিদায় হয়েছে, এখন বাংলাদেশ একটা শান্তির দেশ হিসেবে গড়ে উঠুক, এটা আমরা সকলেই চাই। কিন্তু এক শ্রেণীর মানুষ, আপনারা মুসলমান, আপনাদের উপরে দোষ চাপানোর আল্লাহ তাআলা কঠিন এক বিপদ থেকে আমাদেরকে বাঁচাইছেন, স্বৈরাচারী শাসক থেকে আমাদেরকে বাঁচাইছেন। যেভাবে আমাদেরকে মাকড়সার জালের মতো আঁকড়ায় ধরছিল, আল্লাহ না করুক যদি দীর্ঘদিন আরো কিছুদিন থাকতো, আমার মনে হয় মসজিদে আসার জন্য অনুমতির প্রয়োজন হইত, মসজিদে আসার জন্য অনুমতির দরকার হইত। যেহেতু এই পর্যন্ত পৌঁছে গেছিল, মসজিদের খতিব সাহেব যে বক্তব্য দিবে সেটাও তাদের গাইডলাইন অনুযায়ী, সেটাও তাদের কথা অনুযায়ী এই পর্যন্ত শয়তানের শিকড় পৌঁছে গেছিল। যদি আমরা আল্লাহর কাছে দোয়া করে এই আযাব থেকে মুক্তি না হইতাম, তাহলে সাধারণ মুসল্লিরা আপনারা আসতে হইলেও আপনাদের সার্টিফিকেট লাগতো, ঠিক না বেঠিক? আল্লাহ বাঁচাইছে, এই মাকড়সার জাল আমাদের থেকে সাফ করছে। কিন্তু যদি আবার সে আকাম কুকামে লিপ্ত হন, তাহলে এর চেয়ে বড় মাকড়সার জাল আল্লাহ আবার দিতে পারে, পারে কি না? আপনারা তো মনে করছেন বিপদ থেকে আমরা মুক্তি হয়ে গেছি, বিপদ থেকে আমরা সারা পেয়ে গেছি, পরিত্রাণ পাইছি। না, সে আল্লাহ এখনো আছে। যেই স্বৈরশাসক আমাদের উপরে চেপেছিল আমাদের ঘাড়ের মধ্যে, এটা কার পক্ষ থেকে দেওয়া ছিল? আল্লাহর পক্ষ থেকে দেওয়া ছিল। আচ্ছা, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহ ইচ্ছে করলে এই সমস্ত জালেম শাসককে আল্লাহ ইচ্ছে করলে অনেক আগে হটাই দিতে পারতেন না? পারতো কিনা? কিন্তু আল্লাহ দেন নাই কেন? আপনি আমি তওবা করি নাই, আপনি আমি গুনাহ ছাড়ি নাই, আপনি আমি আল্লাহর পথে ফিরে আসি নাই, আল্লাহর কাছে চোখের পানি ছাড়ি নাই, নিজের গুনার জন্য কখনো অনুতপ্ত হই নাই। যখন বুঝতে পারছেন যে আল্লাহ, আমি এমন গুনাহ করেছি যে গুনার কারণে তুমি আমার উপরে অত্যাচারী বাদশা চাপাই দিয়েছো, আমি আর গুনাহ করব না। যখন নামাজের পরে পরে আল্লাহর কাছে দোয়া করতেন, গুনাহ করব না বলে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করতেন, আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, আল্লাহ গুনাহ করব না, সরায় দাও, হটায় দাও। সতেরো বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছেন, হটায় দিছে। আপনি এখন মনে মনে ভাবতেছেন আমারে আর পায় কে, ঠিক না বেঠিক? এজন্য আপনি ওই স্বৈরাচারী শাসকের করাল থাবা থেকে বাইচে গিয়া আপনি এখন গিয়ে আবার আর একজনের বাড়িতে গিয়ে হামলা করে মালপত্র নিয়ে আসতেছেন। আল্লাহ খুশি হয়ে গেছে? আল্লাহ খুশি হয়ে গেছে না? রসুলের স্বভাব হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। এক ইহুদি আইসা আল্লাহ রসুলকে থাপ্পড় দিস, আল্লাহ রসুল দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত, রাগের মাথায় জোরে থাপ্পড় লাগাই দিস। যে রসুলের শরীরে শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, তিনি রাস্তা দিয়ে হাঁটলে চোদ্দ দিন পর্যন্ত সেই রাস্তায় সুঘ্রাণ বল সুঘ্রাণ আসতো, সেই নবীর গায়ে থাপ্পড় মারা চারটিখানি বিষয় নয়, আসমান জমিন কেঁপে উঠছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সেই ইহুদির হাতটা ধরে বলল, বাবা তুমি কি ব্যথা পেয়েছো? রহমানির রহিম। ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু, আমি যে এই যে মশামাছি দিয়ে উদাহরণ দিলাম, এই সমস্ত উদাহরণের ক্ষেত্রে মুমিনরা কখনো প্রশ্ন উত্থাপন করবে না। মুমিনরা এটা নির্দ্বিধায় মেনে নিবে যে আল্লাহ কোরআন শরীফে যা বলেছেন সব সব কি সত্য এবং এটাই বান্দার জন্য মঙ্গল, এটাই বান্দার জন্য কল্যাণ, এই কথা মেনে নিবে। আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমানদার, ফায়ালামুন, তারা এই কথাটা মনে প্রাণে মানে এবং জানে, আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, যত উদাহরণ এবং যত আয়াত পবিত্র কোরআনুল কারীমে নাজিল করা হয়েছে সবগুলো তাদের রবের পক্ষ থেকে, এবং যত উদাহরণ মশা মাছি এবং অন্যান্য পোকামাকড় প্রাণী দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন, সমস্ত উদাহরণের আয়াতগুলো আল্লাহর পক্ষ থেকে এবং এগুলো সত্য আয়াত। সুবহানাল্লাহ। এগুলো সত্য উদাহরণ মানুষকে বোঝানোর জন্য আল্লাহ দিয়েছেন।
যার মাথায় জ্ঞান আছে, যার মাথায় বুদ্ধি আছে, যার বুকে ইমানের দৌলত আছে, যার বুকে ইমানের নূর আছে, যার কপালে হেদায়েত আছে, সে আল্লাহর সমস্ত আয়াতগুলো মেনে নিয়ে বিশ্বাস করে তার উপরে অটল এবং অবিচল থেকে ইমান আমল করে পরকালে সফল হয়ে যাবে। আর যাদের কপালে হেদায়েত নাই, আল্লাহ বলেন ওয়াম্মাল্লাযীনা কাফারু, যারা কাফের, অর্থাৎ কোরআনকে বিশ্বাস করে না, ইসলামকে বিশ্বাস করে না, রসুলের রেসালাতকে বিশ্বাস করে না, নবীর নবুয়তকে যারা বিশ্বাস করে না, আল্লাহ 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 পাক রব্বুল আলামিন বলেন ফায়াকুলুন, ওই সমস্ত কাফেররা বলে মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, এই সমস্ত মশা মাছির উদাহরণ দিয়ে আল্লাহর কি উদ্দেশ্য, এগুলো দেওয়ার কি দরকার? পণ্ডিত যেগুলি, এগুলি আল্লাহর চেয়ে আবার একটু বেশি বোঝে। পণ্ডিত যেগুলি যেগুলি একটু বেশি বোঝে, এগুলি কোরআন শরীফের উপরে বিভিন্ন রকমের প্রশ্ন উত্থাপন করে। ওই যে আপনার একটা বাংলায় প্রবাদ আছে, উই পোকার পাখা গজায় মরিবার তরে, আছে না এরকম একটা প্রবাদ? উলু পোকার পাখা গজায় কিসের জন্য? মরিবার তরে, মরার জন্য। তো কাফেররা একটু বেশি বোঝে, বেশি বোঝা শুরু করে, ইসলামের উপরে প্রশ্ন উত্থাপন করে, কোরআনের উপরে প্রশ্ন উত্থাপন করা শুরু করে, তার মানে জাহান্নামের আগুনে পড়ার জন্য। ঠিক না ঠিক? এজন্য কোরআনের চেয়ে বেশি বোঝার দর উচিত না, কারণ আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী পৃথিবীর কোনো মানুষ হতে পারে? কারণ আল্লাহ হলেন স্রষ্টা, তুমি হলো সৃষ্ট। তোমাকে জ্ঞান দিয়েছেন বিদায়, তোমাকে আকল বিবেক দিয়েছেন বিদায়, ঘিলু দিয়েছেন বিদায় তুমি আল্লাহর উপরে প্রশ্ন উত্থাপন করতে পারো। যদি তোমার ঘিলু না দিত, যদি তোমার কথা বলার শক্তি না দিত, তাহলে তোমার মতো সলিমদ্দি কলিমদ্দি আল্লাহর উপরে কি প্রশ্ন উত্থাপন করতে পারতো? আল্লাহর উপরে প্রশ্ন উত্থাপন করে আল্লাহ তো উপরে বসে বসে হাসে, আমি ওরে ঘিলু দিলাম, আমি ওরে মাথা দিলাম, আমি ওরে আকল দিলাম, বুদ্ধি দিলাম, কথা বলার শক্তি দিলাম, আমার পক্ষে ব্যবহার না করে আমার বিপক্ষে ব্যবহার করে। এটা একটা হাস্যকর বিষয় না? বুঝতে পারি না কথা, একটা হাস্যকর বিষয়। ঘিলু দিল আল্লাহ, বিবেক দিল আল্লাহ, ব্রেন দিল আল্লাহ, কথা বলার শক্তি দিল আল্লাহ, সব কিছু দিল আল্লাহ। কাফেরদের যত কিছু দরকার সবকে দেয়। কাফেরদের যত শক্তি সামর্থ্য আছে এগুলো কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ দিল, আবার এই শক্তিগুলো, এই সমস্ত নিয়ামতগুলো আল্লাহর বিপক্ষে ব্যবহার করে। এটা একটা হাস্যকর বিষয়, ঠিক না ঠিক? এজন্য কাফেররা কয় মা আরাদাল্লাহু বিহাদা মাসালা, এই সমস্ত উদাহরণ দিয়ে কি লাভ আল্লাহর, কি উদ্দেশ্য? মশার উদাহরণ, মাছের উদাহরণ, এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর উদাহরণ, এই উদাহরণগুলো কোরআন শরীফে দিয়া কোরআন শরীফের সম্মানটা নিচু করলো। এটা কোরআন শরীফের সম্মানের সাথে যায় না। কি বোঝা কি বোঝা বুঝছে দেখেন, বাপখানা এমন মনে হয় আল্লাহর চেয়ে বেশি বোঝে, ঠিক না বেঠিক?
এরকম পণ্ডিত আমাদের এই সমাজে সমাজেও আছে, আছে না নাই? নামাজ, রোজা, হজ, জাকাতের কোনো মাসালা মাসাইল জানে না, চার দোকানে বইসা আরে বাবা রে বাবা এত মাসালা সারে মনে হয় ফতুয়ার কিতাব সব মুখস্থ তার, মাসালার কিতাব ইসলামের সমস্ত কিতাবাদি সব মুখস্থ করে ফেলেছে। এরকম আলগা পণ্ডিত আছে কিনা? ছেলে বিদেশ থাকে, বাবারে কইছে কি, বাবা তুমি তো সারা বছর কাজকর্ম করছো, বুড়ো হয়ে গেছো, এখন তুমি রিটায়ার্ড নাও, নামাজ কালাম পড়ো, ইবাদত বন্দি করো আর আল্লাহ বিল্লাহ করো যতদিন দুনিয়াতে আছো। তো সুযোগ পাইছে একখান। আবার।